এই রকম পুরীর খাজাটি কি আপনারা বাড়িতে বানিয়ে নিতে চান? যদি বানিয়ে নিতে চান তাহলে এর কিন্তু সঠিক যে পরিমাপ আর পদ্ধতিগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই আগে জেনে নিতে হবে। যেহেতু আমি মিষ্টির কারিগর, সেহেতু আপনাদেরকে আমি সঠিক পদ্ধতিটাই তুলে ধরবো, যাতে আপনারা খুব সহজে এই রকম সুন্দরভাবে খাজাটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এই খাজার ভেতরে যে সুন্দর লেয়ার বিশিষ্ট আর এই খাঁজগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এটাও আমি দেখিয়ে দেবো পারফেক্টলি কোন পদ্ধতিতে তৈরি করলে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন বেঙ্গল সুইট চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি পুরীর মতো বিখ্যাত খাজা তৈরি করা। তাহলে সবার প্রথমে খাজা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রামের মতো ময়দা। আর ময়দার মধ্যেখানে একটু গ্যাপ করে নিয়ে এখানে দিয়ে দেবো সাদা তেল একশো গ্রামের মতো। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ। এই সমস্ত উপকরণগুলো একবার ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি হাতে করে দেখে নেব যে এর সঠিক ময়নটা আছে কিনা। হাতে করে যদি এইরকম ডেলা করা যায় তাহলে জানবেন এখানে ময়নটি এখানে সঠিক পরিমাণে আছে। এবারে আমি রুম টেম্পারেচারের জল দিই, অল্প অল্প করে জল দিয়ে এই ময়দা ডোটিকে আমি শক্ত করে মেখে নেব। খুব নরম করলে হবে না, যেহেতু এখানে তেল দিয়ে মাখা আছে তাই এখানে একটু শক্ত করেই মেখে নিতে হবে। মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেস্টে রেখে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর আমি এটিকে নিয়েছি। এবার দেখুন এর স্ট্রাকচারটা কীরকম আছে। এই রকম শক্ত স্ট্রাকচারই কিন্তু ময়দাটিকে মেখে নিতে হবে। এবার এই ময়দা ডোটিকে আমি একটা পাটায় নিয়ে ভালো করে আরেকবার মেখে নেব। মেখে নেওয়ার পর এটি থেকে আমি দুটো লেচি তৈরি করে নিলাম, দুটো ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে ভাগটা সেভ করে নিচ্ছি সমানভাবে। এবারে আমি এর ওপরে একটু ময়দা দিয়ে একটা গোল রুটির মতো সেবে বেলে নেব। আর এখানে দেখবেন একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন, কারণ যতটা পাতলা করতে পারবেন ততটাই কিন্তু খাজা খুব সুন্দরভাবে একটা খাস্তা ভাবটা ভালো আসবে। তো এইভাবে কিন্তু আমি বেলে নিলাম। বেলে নিয়ে আমি যেহেতু এখানে বড় রুটিটা তৈরি করেছি সেটিকে আমি পাটায় যেহেতু ধরছে না, তাহলে এখানে আমি অল্প পরিমাণে একটু ময়দা দিয়ে ভাঁজ করে সাইডে সরিয়ে রাখলাম। তারপরে আরেকটা যে লেচি আছে সেটাকেও কিন্তু আমি এইভাবে এই প্রসেসে একই মাপের কিন্তু বেলে নিতে হবে, একটু পাতলা করে বেলে নিতে হবে। এবারে সমানভাবে বেলে নেওয়ার পর এর ওপরে আমি অল্প পরিমাণে একটু সাদা তেল দেব, দু চামচের মতো দিলেই হবে। দিয়ে আমি ভালো করে চারিদিকটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এতে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দুটো কিন্তু একই জিনিস, অল্প পরিমাণে একটু দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। দিয়ে এর সাইডগুলোতে জল দিয়ে ভালো করে কিন্তু একটু মাখিয়ে রাখতে হবে, কারণ এগুলো আমি টিচ করব যাতে খুলে না যায়, সেজন্য আমি সাইডগুলো গোল রাউন্ড করে আমি জলটা দিলাম। জল দেওয়ার পর এবারে আমি দ্বিতীয় লেচিটাও কিন্তু আমি এর ওপর দিয়ে এইভাবে বসিয়ে দিলাম সমান করে, দিয়ে ভালো করে একটু হাতে চেপে চেপে বসিয়ে দিলাম। দেওয়ার পর এর ওপরে আমি কিন্তু আবার একটু অল্প পরিমাণে সাদা তেল দেবো। এখানে আপনারা গাওয়া ঘি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সাদা তেল দেবো।
ভালো করে সাদা তেলটা আমি চারিদিকটা মাখিয়ে নিলাম, দিয়ে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দুটোই একই জিনিস যে দিয়ে ভালো করে আমি মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পর চারিদিকটা আমি আরেকবার ভালো করে সুন্দর করে জল দিয়ে দিলাম যাতে টিচটা ভালো হয়। এই চারিদিকটা অবশ্যই ভালো করে জল দেবেন, নাহলে কিন্তু খাজাগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে করে নেওয়ার পর আমি কিন্তু আস্তে আস্তে করে একটা ভাঁজ করব। ভাঁজটা কিন্তু খুব টাইট করে করবেন যেন ভেতরে কোনো ফাঁপ না থাকে। এই রকমভাবে সুন্দরভাবে দোকানের প্রসেসে কিন্তু আমি ভাঁজটা করছি। দেখুন আস্তে আস্তে এইভাবে টাইট করে ভাঁজটা করে নেবেন। করে নেওয়ার পর দেখবেন যে একটা রোল আকারে তৈরি হয়ে গেল। এবারে অতি অবশ্যই এই সাইডে যে অংশটা আমি জয়েন করব তাতে কিন্তু আরেকবার ভালো করে আমি জল দিয়ে দেবো যাতে খুলে না যায়। এইবারে সুন্দরভাবে আমি চেপে চেপে বসিয়ে দিলাম। খুব টেপাটেপি করার দরকার নেই, হালকা আলতোভাবে চেপে চেপে বসিয়ে দেবেন। দেওয়ার পর একটা লম্বা রোল আকারে শেপ করে নিতে হবে। আর সাইডগুলো অতি অবশ্যই এইভাবে আঙুল দিয়ে একটু বুঝিয়ে দেবেন, তাহলে শেপটা ভালো আসবে। এইভাবে করে নেওয়ার পর ভালো করে রোলটা করবেন। আর রোলটা কতটা বড় করবেন বা কতটা মোটা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতের মুঠোর মতো করবেন, একটা হাতে মুঠো করা যাচ্ছে এরকম মাপের রোলটা তৈরি করে নেবেন। করে নেওয়ার পর এগুলোকে আমরা কেটে নেব। তো কেটে নেওয়ার জন্য সাইডের অংশটা আমি একটু বাদ দিয়ে দিলাম, তাহলে শেপটা ভালো আসবে। এবারে আমি ওপরের যে জয়েন্ট মুখটা আছে সেটা কিন্তু ওপর দিকে রাখবো, আর সেটা ওপর দিকে রেখে হাতে করে একটু প্রেস করে দিলেই কিন্তু একটু সাইডটা চ্যাপটা টাইপের হয়ে যাবে। এবারে কাটতে আমাদের সুবিধা হবে। এভাবে আমি আমার মতো শেপটা তৈরি করে নিচ্ছি দোকানের মতো। আপনারা চাইলে আপনাদের মতো বড় সাইজও করে নিতে পারেন। এইভাবে সব লেচিগুলো আমি এইভাবে খাজার শেপে কেটে নিলাম। তো বন্ধুরা, আরেকটি খাজার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা দেখবেন রসালো খাজা। আজকে দেখাচ্ছি পুরীর মতো শুকনো আর এরকম চিনি দানা জড়ানো খাজাটা। তো বন্ধুরা, এইভাবে পিসগুলোকে ওপর থেকে একবার ভালো করে হাতে করে এরকম প্রেস করে দিলেই কিন্তু একটু লম্বাটে টাইপের হয়ে যাবে। এবারে আমাদেরকে একটু বেলে নিতে হবে, তাই একটু লম্বাটে টাইপের বেলে নেব। অল্প পরিমাণে ওপরে একটু ময়দা দেব, দিয়ে আমি আলতোভাবে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলবেন না, আস্তে করে হালকা করে বেলে নিতে হবে। আর প্রত্যেকটা কিন্তু একই শেপে বেলতে হবে। এখানে আমি ছয় ইঞ্চি মানে ছ আঙুল করে বেলে নিচ্ছি। তো এখানে আমি তিনটে বেলে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো আমি সব বেলে নিচ্ছি। এইভাবে করে নিতে হবে। করে নেওয়ার পর আমি এখানে এগুলোকে ভাজার প্রসেসে চলে যাচ্ছি। এটিকে ভাজার জন্য কড়াতে আমি সাদা তেল নিয়েছি, আর তেলের টেম্পারেচারটাকে একদম লো টু মিডিয়াম রাখতে হবে, আর গ্যাসের টেম্পারেচারটাকেও কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। তেলের ওপর থেকে যখন এরকম একটা পিলপিল আকারের সৃষ্টি হবে তখনই কিন্তু গ্যাস গজাগুলোকে সব আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর দেখবেন যে গজাগুলো অটোমেটিক কিছুক্ষণের মধ্যেই তেলের ওপরে যখন ভেসে যাবে তখন কিন্তু ছান্তায় করে এইভাবে একটু নাচিয়ে নাচিয়ে প্রেস করে দেবেন। তাহলে কি হবে যে গজার যে ভাঁজগুলো থাকে সেগুলো সঠিকভাবে খুলতে সাহায্য হবে, আর সঠিকভাবে এর প্রত্যেকটা ভাঁজই কিন্তু খুলে যাবে।
আর এখানে কিছু করার দরকার নেই, এই একই রকমভাবে একদম লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর এখানে এখন গ্যাসের ফ্লেমটিকে কখনোই বাড়াবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা হয়ে যাবে আর ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। যতটা পরিমাণে আস্তে আস্তে ভাজতে পারবেন তাহলে কিন্তু খাস্তা ভাবটা আর করকরে বেশ খাস্তা খুব সুন্দরভাবে কিন্তু হবে। আর মাঝে মাঝে কিন্তু একটু ভালো করে উল্টে দেবেন, নাহলে এক পিঠটা লাল হয়ে যাবে, এক পিঠটা সাদা হয়ে যাবে। আর বন্ধুরা এখানে দেখুন গজার প্রত্যেকটা ভাঁজ কিন্তু কত সুন্দরভাবে খুলেছে। আর এই রকম প্রসেসটা যদি আপনারা ফলো করেন সঠিকভাবে তাহলে কিন্তু আপনাদের গজাগুলো কিন্তু এই রকমই হবে। তাহলে বন্ধুরা যার প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এইভাবে যখন দেখবেন গায়েতে হালকা লাল ভাবটা এসে গেছে আর একটু গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, তখন কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এইভাবে তেলের টেম্পারেচারটাকে একটু হাই করে দেবেন নামানোর সময়। হাই করে দিয়ে এইরকম রঙটা যখন এসে যাবে তখন কিন্তু তেলটা ঝরিয়ে ঝরিয়ে একটা জায়গার ওপরে একটা টিস্যু পেপার বা একটা বাটার পেপার দিয়ে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। এবারে খাজাগুলোকে আমরা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমরা চিনির রসটা তৈরি করব। এখানে যতটা পরিমাণ চিনি নেবেন তার হাফ পরিমাণ জল নিতে হবে। এখানে আমি চারশো গ্রাম চিনি নিয়েছি, তাই দুশো এমএল জল নিয়েছি। এখানে একটা সোজা হিসেব, এটা আপনারা মনে রাখবেন। আর এখানে যেহেতু এখানে মোটা রসটা তৈরি হবে তাই চিনিটা গলতে কিন্তু একটু টাইম নিতে পারে, তাই গ্যাসের ফ্লেমটিকে একদম লো রেখে আস্তে আস্তে করে চিনিটা ফোটাবেন। দেখবেন রসটা গলে এইরকম একটা হাতে নিয়ে যখন দেখবেন যে এরকম একটা সুতোর মতো বা একটা তারের মতো কাটছে হাতেতে, তাহলে জানবেন যে এখানে রসটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এইরকম সুতোর মতো যখনই কাটবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পর এটিকে দু থেকে এক মিনিট আপনারা এইভাবে একটু নাড়ানাড়ি করবেন, তাহলেই রসটা অনেকটা ঠান্ডা হয়ে যাবে। এরপরে এই যে খাজাগুলো আমি ভেজে ঠান্ডা করে নিয়েছি সেই খাজাগুলোকে আমি পরপর ওই রসের ভেতরে একটা একটা করে দিয়ে দেবো। এখানে বেশি তাড়াহুড়ো করে দেবেন না, যেহেতু এখানে খাস্তা খাজা তাই ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তাহলে রসটা কিভাবে দেবেন এটা একবার দেখে নিন। রসটা তলার যে রসটা আছে সেটা ছান্তায় করে তুলবেন আর এই খাজার ওপরে কিন্তু হালকাভাবে ছড়িয়ে দেবেন। আর এখানে বেশি নাড়ানাড়ি করবেন না। যখন এরকম শুকনো শুকনো হয়ে রসটা যখন একদম চিনির মতো হয়ে যাবে তখন কিন্তু তলা থেকে ওপর পর্যন্ত একটু ভালো করে উল্টে পাল্টে দেবেন। তাহলে কিন্তু আমাদের খাজা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল, পুরীর খাজা, শুকনো খাজা।
তাহলে বন্ধুরা একবার দেখে নিন এই খাজাগুলো যখন ঠান্ডা হয়ে গেছে কতটা শক্ত আর খাস্তা হয়েছে। নিশ্চয়ই আপনাদেরকে একটা ভেঙে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। একবার আমি ঠুকে দেখছি, দেখুন কতটা সুন্দর খাস্তা হয়েছে আর কতটা সুন্দর শেপটাও কিন্তু একদম পুরীর মতো হয়েছে, একদম মিষ্টির দোকানের মতোই হয়েছে। তাহলে এখানে একটা ভেঙে দেখাই কীরকম খাস্তা হয়েছে। এরকমভাবে আমি চাপ দিলেই দেখুন কত ইজিলি ভেঙে গেল আর ভেতরের লেয়ারগুলো কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এইরকম খাজাটাই একদম পারফেক্টলি দোকানের মতো খাজা। অনেক রকম খাজার রেসিপি হয়তো আপনারা ফলো করেছেন, আর আমার এই রেসিপিটা যদি একবার ফলো করেন তাহলে বুঝতেই পারবেন না যে এটা পুরীর খাজা না আপনার নিজের হাতে তৈরি করা খাজা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।